আইসিসির হাতে আশরাফুলের বিপিএল। দীর্ঘ 3 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে শনিবার থেকে আবারও ক্রিকেটে ফিরতে পারছেন bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। বিপিএল এর দ্বিতীয় আসরে match ফিক্সিংয়ের দায়ে সব ধরনের cricket থেকে নিষিদ্ধ হন তিনি। 2013 সালের 13 আগস্ট থেকে ক্রিকেটের সাময়িক নিষেধাজ্ঞার কবলে পড়েন তিনি। এরপর 2014 সালের 18 জুন থেকে তার উপর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ফলে প্রায় 3 বছর ধরে bangladesh জাতীয় cricket দলের বাইরে ছিলেন আশরাফুল। সাজা কাটিয়ে ক্রিকেটে ফিরতে পেরে বেশ খুশি তিনি। তবে আশরাফুল ভক্তদের জন্য রয়ে গেল আরও একটি দুঃসংবাদ। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলতে পারলেও বিপিএল বা এই ধরনের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে খেলতে পারবেন কিনা তা নির্ভর করছে আইসিসির ওপর। এমনটাই জানিয়েছেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী একটি অনলাইন নিউজ পোর্টালকে জানান, আশরাফুল ইস্যুতে আইসিসির কাছে একটা ইমেল পাঠিয়েছি। আমাদের এখনো বেশ কিছু ব্যাপারে পরিষ্কার হওয়ার আছে। সেগুলোর উত্তর পেলেই বলা যাবে সে কোন টুর্নামেন্ট খেলতে পারবে আর কোন টুর্নামেন্ট খেলতে পারবে না। তিনি আরও বলেন, দেশের ঘরোয়া ক্রিকেটে খেলতে আশরাফুলের আর কোনো বাধা নেই, তবে এখনই তার জাতীয় দলে খেলা হচ্ছে না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।